আমরা দোয়া করি, কিন্তু দোয়া কি কবুল হচ্ছে? কিভাবে বুঝব যে আমাদের দোয়া কবুল হচ্ছে কিনা? চলুন জেনে আসি দোয়া কবুল না হওয়ার চারটি কারণ, যার প্রথমেই রয়েছে হারাম উপার্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক অনেক দূর থেকে সফর করে এসেছে, তার চুল কাপড় এলোমেলো ধূলিসারিত, আর সে তার দুহাত আকাশের দিকে তুলে ধরেছে, ধরে বলছে ইয়ারাব ইয়ারাব, অথচ তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পরনের কাপড় হারাম, তার শরীর পুষ্ট হয়েছে হারাম দিয়ে। এমন অবস্থায় কিভাবে তার দোয়া কবুল হতে পারে? আমাদের উপার্জনের প্রতিটি পয়সা যদি হারাম উৎস বা সুদ থেকে এসে থাকে, তাহলে কিভাবে আমরা আশা করতে পারি যে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন? আল্লাহ তাআলা আমাদের জন্য সুদকে হারাম করেছেন, অথচ আমরা এমনভাবে সুদ গ্রহণ করি যেন এটা কোনো অপরাধই না। আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদখোরদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। এত বড় হুঁশিয়ারি আসা সত্ত্বেও আমরা সুদ ছাড়তে পারি না। আফসোস যে আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য এই সামান্য কাজটাও করতে পারি না, অথচ আমরা আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেবেন আর আমাদের সমস্ত চাহিদা মিটিয়ে দেবেন। কত বড়ই অবিবেচক আমরা। দুই নাম্বার, দোয়া নিয়ে উদাসীনতা। চোখ বন্ধ, হাত পেতে রাখা, ঠোঁট নড়ছে, মুখ চলছে অবিরাম গতিতে, কিন্তু মন আর হৃদয় চলে গেছে অন্য জগতে। মুখের কথা আর অন্তরের চিন্তায় বিস্তর ফারাক। এই যদি হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চাওয়ার সময় আমাদের মনের অবস্থা, তাহলে দোয়া কবুল না হওয়াতে আর আশ্চর্যের কি আছে বলুন? দোয়া করার সময় কার মনের অবস্থা কীরকম থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তিন, জিনা। আমরা অনেকে আল্লাহ তাআলার কাছে কিছু চাইতে থাকি এমন অবস্থায় যে আমরা চাওয়ার মুহূর্তেও জঘন্য সব গুনাহতে লিপ্ত। এগুলো এমন সব গুনাহ যার গোপনীয়তা আমরা সমাজের সামনে খুব সতর্কতার সাথে বজায় রাখি, অথচ যখন আমরা এসব করি তখন আল্লাহ তাআলার দৃষ্টিসীমার মধ্যেই করি। জিনার ব্যাপারে ইসলামের নিষেধাজ্ঞা এতটাই কঠোর যে আল্লাহ তাআলা আমাদের এর ধারের কাছে যেতেও মানা করে দিয়েছেন, আর এতে জড়িয়ে পড়া তো অনেক পরের কথা। যখন জিনাকারী ব্যক্তি তার লজ্জাকর কাজ সমাপ্ত করে, তখন সে তার বিশাল অপরাধের বোঝা নিয়েই আল্লাহর কাছে আরও নিয়ামত চাইতে থাকে। এইভাবে আল্লাহর সামনে হাজির হতে কি তার একটুও লজ্জা করে না? চার, কবিরা গুনাহ, গীবত, পরিনিন্দা, মিথ্যাচার, প্রতারণা, অন্যকে কষ্ট দেওয়া এবং এরকম অন্যান্য সকল কাজ আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আর আমরা মনে করি যে আমরা আল্লাহর অবাধ্যতা করে থাকা অবস্থায় তিনি আমাদের দোয়া কবুল করবেন। কোন সাহসে আমরা আল্লাহ তাআলার সামনে দাঁড়াই যখন কিনা আমরা তার হুকুমের ঠিক বিপরীত কাজ করে থাকি? তবে আশার বিষয় হচ্ছে যে আমরা যে বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলাম তার আরও একটি দিক রয়েছে। যারা আল্লাহ তাআলার একান্ত বাধ্য, যারা তাদের আমলের ব্যাপারে আন্তরিক, যারা আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকে আর আল্লাহ তাআলার সন্তুষ্টির আশা নিয়ে ভালো কাজ করে, দোয়ার প্রতিফল তাৎক্ষণিক না পেলেও তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। তোমরা কি ভেবেছ যে তোমরা এমনি এমনি জান্নাতে প্রবেশ করবে, যদিও তোমাদের অবস্থা এখনও তোমাদের পূর্ববর্তীদের মতো হয়নি? অর্থ সংকট, দুরবস্থা, ক্লেশ তাদের স্পর্শ করেছিল এত দূর পর্যন্ত যে রাসূল এবং তার সাথে ইমানদারগণ বলে উঠেছিলেন যে কখন আসবে আল্লাহর সাহায্য। জেনে রাখো, অবশ্যই আল্লাহর সাহায্য অতি সন্নিকটে। আমাদের চারপাশে সবকিছুই পরীক্ষা। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ চাইবে না এই পরীক্ষায় অকৃতকার্য হয়ে চূড়ান্ত ও সবচাইতে বড় পুরস্কার হাতছাড়া করতে। আল্লাহ যাকে কুরআনে সান্ত্বনা দিয়েছেন, যেখানে সেই রাসূলকে আল্লাহ পরীক্ষা করেছেন, সেখানে আমরা কোন ছাড়? হাল ছেড়ে দিবেন না। আমাদের রাব আমাদের পক্ষে আছেন। আন্তরিকতার সাথে চোখের পানি ফেলতে থাকুন। আল্লাহ তাআলার প্রতি সর্বোচ্চ ভরসা রেখে দোয়া করতে থাকুন। জেনে রাখুন, আল্লাহ আপনাকে নিরাশ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন। তিরমিজি শরীফের একটি হাদিস। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, দোয়া কবুল না হওয়ার এই চারটি কারণ থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। আল্লাহর ওপর ভরসা রাখব, হালাল রুজি খাবো এবং আল্লাহর ওপর ভরসা রেখে দোয়া করতে থাকব। ইনশাল্লাহ একসময় আল্লাহ দোয়া কবুল করেই নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।